মমতার নিশানায় মোদি শাহ।
আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না অমিত শাহ? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে। তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন। This is called jumla party, double engine party.
কেন্দ্রের অধিগ্রহণ করা জলপাইগুড়ির চুনাভাটি চা বাগান মালিক পক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। বলা হচ্ছে মজুরি থেকে টাকা তো কাটা হচ্ছে, কিন্তু প্রভিডেন্ট ফান্ড জমা পড়ছে না।
মজুরি থেকে পিএফ হিসেবে কাটা হচ্ছে 12% টাকা, কিন্তু সেই টাকা পিএফ দফতরে জমা করা হচ্ছে না। জলপাইগুড়িতে কেন্দ্রীয় সরকারের অধিগ্রহণ করা চুনাভাটি চা বাগান, এই চা বাগানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে জলপাইগুড়ি পিএফ দফতর।
एलिगेशन यही है कि इन्होंने एम्प्लॉय शेयर काट लिया है और उसको जमा नहीं किया है। ये ब्रीच ऑफ ट्रस्ट होता है, अमानत में खयानत, और इसके लिए आईपीसी की धारा 406 409 के तहत एफआईआर की कार्रवाई हमने की है इसमें।
মাসে মাসে কাটা হয় পিএফ। অবসরের পর এই পিএফ এর টাকা বড় ভরসা, সেই পিএফই জমা পড়ছে না বলে অভিযোগ।
यहाँ हम लोग का पीएफ का पैसा जमा नहीं हो रहा है, यहाँ पर ग्रेजुटी पैसा दिया नहीं जा रहा है। इसका बाद में जो गलती वैकेंसी मिलता है रिप्लेसमेंट, वो नहीं किया जा रहा है।
জলপাইগুড়ি জেলায় কেন্দ্রীয় সরকারের অধিগ্রহণ করা 4টি চা বাগান রয়েছে। এই 4টি চা বাগানের বিরুদ্ধেই পিএফ এর টাকা কেটে অ্যাকাউন্টে না ফেলার অভিযোগ। আগেই বানারহাট, কারবালা এবং নিউ ডুয়ার্স চা বাগানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এবার সেই তালিকায় কেন্দ্রীয় সরকারের অধিগৃহীত অ্যান্ড্রিউ ইউল সংস্থার চুনাভাটি চা বাগান। এই চা বাগানের মালিকপক্ষের বিরুদ্ধে বানারহাট থানায় অভিযোগ দায়ের করেছে জলপাইগুড়ি পিএফ দপ্তর। তাদের দাবি, 2023 সালের অগস্ট থেকে এবছরের মে মাস পর্যন্ত পিএফ জমা পড়েনি। চুনাভাটি চা বাগানে প্রায় 900 শ্রমিক কাজ করেন। তাদের মজুরি থেকে 1,75,00,000 টাকা কাটা হয়েছে, কিন্তু সেটা পিএফ দফতরে জমা করেনি চা বাগানের মালিক পক্ষ।
পিএফ দপ্তর কেন্দ্র সরকারের আন্ডারে, তারা যদি বঞ্চনা করে, এফআইআর করেছে, এন্ডুলের যে সমস্ত আধিকারিকরা আছেন তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে এদেরকে জেলে পুরে দেওয়া দরকার এবং শ্রমিকদের পিএফ যাতে ফেরত পায় তার ব্যবস্থা করা উচিত।
কোনটা কেন্দ্র কোনটা রাজ্য আমরা চাই না। চা বাগানে বঞ্চিত নিপীড়িত মানুষের বিরুদ্ধে যারা পয়সা মেরেছে প্রত্যেকের শাস্তি আমরা দাবি করছি।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর ও রকি চৌধুরী, News 18 Bangla.
ধূপগুড়িতে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কাজ মাঝপথে বন্ধ হয়ে রয়েছে, ঠিকাদারকে পাওয়া যাচ্ছে না, 3 মাস ধরে কাজ বন্ধ।
জলপাইগুড়ি ধূপগুড়ি, এখানকার ঝাড়ালতা 2 নম্বর পঞ্চায়েত এলাকায় নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হওয়ার কথা ছিল। সেই মতো কাজ শুরু হয়, কিন্তু শেষ হয়নি। 3 বছর ধরে কাজ বন্ধ, কারণ মাঝপথে কাজ ফেলে ঠিকাদার হাওয়া।
কাজ কত বছর ধরে বন্ধ হবে?
3 বছর থেকে বন্ধ আছে। কন্ট্রাক্টরের কাজ, এখন কন্ট্রাক্টর আসে না, কাজ একটু করে চলে গেছে।
ধূপগুড়ির ঝাড়ালতায় প্রায় 33 বছর ধরে চলছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেন্টার নাম্বার 343। পুরনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জীর্ণ, তাই স্থানীয় একজনের বাড়িতেই আইসিডিএস সেন্টার চালানো শুরু হয়। পাশাপাশি তৈরি করা হচ্ছিল নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অভিযোগ, 3 বছরেও সেই কাজ শেষ হয়নি। মাঝপথে ঠিকাদার বেপাত্তা। এখনও স্থানীয় ওই বাসিন্দার বাড়িতেই চলছে আইসিডিএস সেন্টার। রান্নাঘরের চাল ভাঙাচোরা, বৃষ্টি হলেই জল পড়ে।
5 বছর থেকে এখানে করতেছি, এই অবস্থায় কন্ডিশন।
আপনাদের সেন্টারের কোনো রান্নাঘর নেই?
না, আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা, পরের বাড়িতে একটা রান্না করা, আমার অনেক অসুবিধা হচ্ছে। আমি তো রান্না করি, আমরা বুঝি এই ব্যাপারটা।
আমরাও চেষ্টা চালাচ্ছি, দেখি পঞ্চায়েত সমিতিরও আমরা ফান্ডের থেকে দেখি যদি এটাকে মিলেমিশে যদি একটা কাজ করা যায়। সেন্টার বন্ধ থাকা মানে খুবই ক্ষতিকারক।
নতুন আইসিডিএস কেন্দ্র তৈরির জন্য প্রায় 9.5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। কাজও শুরু হয়, কিন্তু সেই কাজ আজও শেষ হলো না। ঠিকাদার মাঝপথে হাওয়া।
দেখে নিচ্ছি এই বিষয়টা। হ্যাঁ, আমি প্রধান সঙ্গে ফোন করে জেনে নিব ওখানে কি আছে অবস্থাটা।
সমস্ত পয়সা উঠিয়ে নেওয়া হয়েছে, কাটমানি হিসেবে খেয়েও নিয়েছেন। হয়তো কিছুদিন পর সেটাকে আবার রিপেয়ারিং দেখানোর জন্য আবার পয়সা নেবেন। তাই আজকে প্রকল্পটি বিষবাও জলে অর্ধনির্মিত হয়ে দাঁড়িয়ে আছে।
আমার কাছে এরকম কোনো তথ্য নেই যে অভিযোগ করেছে। যদি প্রশাসনিক স্তরে অভিযোগ করে থাকে, প্রধান বা পঞ্চায়েতের কাছে, সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েতের কাছে যদি অভিযোগটা করে থাকে, নিশ্চিতভাবে আমি খুব দ্রুত তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করব।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News 18 Bangla.
Uluberia গ্রামীণ হাসপাতাল সেজে উঠছে, শেড তৈরি হচ্ছে, এরপর রাস্তা তৈরি হবে, অ্যাপ্রোচ রোড, এবং শেষে মাদার অ্যান্ড চাইল্ড হাব।
হাওড়ার উলুবেড়িয়া, এখানে চণ্ডীপুর গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতালে তৈরি হচ্ছে টিনের শেড।
আউটডোরের টিকিট কাউন্টারে তৈরি হচ্ছে এই শেড। সপ্তাহ দুয়েক ধরে কাজ চলছে।
দাঁড়িয়ে টিকিট করতো, সেখানে রোদ লাগতো, ঝড় বৃষ্টি সব কিছুই মাথার উপরে পড়তেন। এই বেসিক্যালি আমাদের এইখানে জেলা পরিষদ দিয়ে তো এই যে সেটটা করছে, আমাদের অনেক উপকার হচ্ছে।
মেন গেট থেকে হাসপাতালে ঢোকার রাস্তা একটু বৃষ্টিতেই ডুবে যায়। এই সমস্যার সমাধানে ১০০ মিটার নতুন রাস্তা তৈরি করা হবে। শেড এবং রাস্তা তৈরির জন্য প্রায় ২৭ লক্ষ টাকা বরাদ্দ করেছে জেলা পরিষদ।
এই রুরাল হসপিটাল হওয়ার পর পিডব্লিউডি থেকেও কিছু টাকা দিয়ে রিনোভেশন হচ্ছে। এর জন্যে আমরা লোকাল লোক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আমরা কিন্তু খুবই গর্বিত। কারণ আমরা আরও চাই এখানে আরও বিভিন্ন রকমের পরিষেবা দেওয়া হোক, সেই চেষ্টা করছি।
বিএমওএইচ জানিয়েছেন, উলুবেড়িয়ার এই চণ্ডীপুর গ্রামীণ হাসপাতালে দ্রুত চালু হবে মাদার এবং চাইল্ড হাব।
উলুবেড়িয়া হাসপাতাল অ্যাকচুয়ালি যেহেতু মেডিকেল কলেজ, অনেকটা বড় এলাকার মায়েরা ওখানে যান, ওই হাসপাতালের ভিড়টা অনেকটাই কমবে, মানে আমাদের মায়েরা ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না তাদেরকে। আমাদের এখানে মেটার্নাল হাবও তৈরি হচ্ছে, যেটা খুব তাড়াতাড়ি আমরা চালু করে দিতে পারবো প্রসূতি।
হাওড়া থেকে সন্তু মালিক, News 18 Bangla.
উত্তরবঙ্গের দুটি জায়গায় দুটি রাস্তা, একটি তৈরি করছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, আরেকটা পঞ্চায়েত।
আলিপুরদুয়ারের ১ নম্বর ব্লক, এখানে পঞ্চুকামারির গ্রাম বাইরিগুড়ি। এই গ্রামে প্রথম পাকা রাস্তা তৈরি করছে উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। বুধবার থেকে রাস্তা তৈরির কাজ শুরু।
অনেকদিন থেকেই এরকম বেহালা পড়ে আছে, আমাদের যাতায়াতে খুব কষ্ট হয়। বেশিরভাগ তো বর্ষাতে আমাদের যাতায়াত নিয়ে খুবই সমস্যা পড়ে যায়। আমরা রাস্তাটা ভালো হোক, রাস্তাটা পাকা হোক।
এই রাস্তা বাইরিগুড়ি গ্রাম থেকে ৩১ নম্বর জাতীয় সড়ক ধরার জন্য গুরুত্বপূর্ণ। এতদিন একটু বৃষ্টিতেই এই রাস্তায় জল জমে যেত, এবার সেখানে উঁচু করে তৈরি হচ্ছে পাকা রাস্তা। স্থানীয়দের আশা, এতে জমা জলের ভোগান্তি থেকে মুক্তি মিলবে।
এই রাস্তার দাবি দীর্ঘদিন থেকেই ছিল। এই এলাকার লোকের প্রতিদিনে প্রতিনিয়ত দাবি ছিল এই রাস্তাটাকে ভালোভাবে করা হোক। এটাকে প্রায় 700 মিটার রাস্তা সবই ওটাই।
আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকেরই ৫ কেলগুড়ি, এখানে পাকা রাস্তা ছিল, এবার কংক্রিটের রাস্তা তৈরি করছে পঞ্চায়েত সমিতি। এই ২.৫ কিলোমিটার রাস্তা তৈরি হলে আলিপুরদুয়ার ফালাকাটা রাজ্য সড়কের সঙ্গে জুড়ে যাবে ৫ কেলগুড়ি গ্রাম।
আপনারা খুশি? এখন তো খুশি, এটা নিয়ে খুশি আর কি। বিডিও সাহেব আসছে, তাকে ধন্যবাদ জানাইলেন? হ্যাঁ, জানাইছি।
মাসখানেক ধরে এই রাস্তা তৈরির কাজ চলছে। বুধবার রাস্তার কাজ পরিদর্শনে যান বিডিও।
আলিপুরদুয়ার ওয়ান পঞ্চায়েত সমিতি
সিদ্ধান্ত নেয় যে এটাকে একটা সিমেন্ট কংক্রিট রোড রাস্তা করে দেবে। তো গত বাজেটে রাস্তাটা ধরা হয় এবং এখানে প্রায় 250 মিটার রাস্তা সিমেন্ট কংক্রিট রোড এই পঞ্চায়েত সমিতি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
Purulia.